الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. قال الله تعالى في قرآن الكريم: بسم الله الرحمن الرحيم، إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم. صدق الله العظيم. সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আমরা প্রত্যেকেই জানি গঙ্গাচড়ায় যে রঞ্জন রায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যঙ্গবিদ্রুপ এবং কটূক্তি করেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বাংলাদেশ সহ তামাম বিশ্বে আজকে শাতিমে রাসূলের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা বিক্ষোভ এবং মিছিলের মাধ্যমে এই শাতিমে রাসূলদেরকে দমায় রাখা মানে পরিপূর্ণভাবে দমায় রাখতে পারতেছি না, তার একটাই মাত্র কারণ, শুধুমাত্র দেশি আইনে আমরা সরকার প্রধানের কাছে বিচার দাবি করতেছি। এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা হাইলাইটস হয়, তারা পরিচিতি লাভ করে পশ্চিমা বিশ্বের কাছে তারা উন্নত জীবন যাপন করতেছে। আমরা যদি আল্লাহর দেওয়া বিধানের দিকে আমরা যদি না যাই, বাস্তবায়ন করতে না পারি, বিক্ষোভ মিছিল কিয়ামত পর্যন্ত হবে, শাতিমে রাসূলদেরকে রুখে দাঁড়ানো যাবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে ফিরে যাইতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করবে, গালিগালাজ করবে, একমাত্র বিধান হলো তার গর্দান থেকে কল্যাণ নামে দেওয়া। সম্মানিত সুপ্রিয় স্তুতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। যারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে দুশমনি করবে, শত্রুতা করবে তথা যুদ্ধ করবে। ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যুদ্ধ হয় দু ধরনের, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ হয় দুই ভাবে, এক অস্ত্রের মাধ্যমে, দুই জবানের মাধ্যমে। তবে অনেক ক্ষেত্রে অস্ত্রের চাইতে জবানের যুদ্ধে আপনার মারাত্মক আকার ধারণ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অনেককে যারা অস্ত্রের মাধ্যমে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল অনেককে তিনি মাফ করে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাসূলের শানে জবানের মাধ্যমে যারা দুশমনি করেছে, শত্রুতা করেছে, জিহাদ করেছে, আল্লাহ রাসূল তাদের বিরুদ্ধে জিহাদের ফয়সালা করেছে, কতলের হুকুম দিয়েছেন। আমরা যদি ফাতে মক্কার দিকে তাকাই, সম্মানিত উপস্থিতি, আমরা যদি ফাতে মক্কার দিকে তাকাই, আল্লাহ রাসূল মক্কা বিজয় করলেন। সর্বপ্রথম কাবার ভিতরে মূর্তিকে ভাঙলে, মক্কার মানুষেরা কাবার চত্বরে এসে হাজিরা দিলেন। আল্লাহ রাসূল উটনির উপবিষ্ট অবস্থায় বললেন, তোমরা তো মক্কার সেই সমস্ত লোক যারা আমাকে হত্যা করার জন্য আমাকে তোমরা ঘেরাও করেছিলে, তোমরা মক্কার সেই সমস্ত লোক আমার মহিলা সাহাবী সুমাইয়ার লজ্জাস্থানে তোমরা বর্ষা নিক্ষেপ করে শাহাদাত করেছিলে, তোমরা মক্কার সেই সমস্ত লোক আমার সাহাবী বেলালকে উত্তপ্ত মরুভূমির তপ্ত বালুর উপরে রেখে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছিলে, তোমরা সেই সমস্ত লোক কাবকাবকে এরকম করে ফাঁসির কাষ্ঠে ঝুলে শাহাদাত বরণ করেছিলে। আজ তোমরা আমার কাছ থেকে কি রকম আচরণ এরকম করে আশা করো? সমস্ত মানুষ মক্কার বলছিল যে আমাদের ভাই যেরকম আমাদের সাথে, আমাদের চাচা যেরকম ভাতিজার সাথে আচরণ করে, আমরা এরকম আচরণ আপনার কাছ থেকে আশা করি। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদেরকে যেরকম ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি প্রতিশোধ তোমাদের কাছ থেকে নিব না, এমনি আমি তোমাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। তবে 14 জন ব্যক্তি এই ক্ষমার মধ্যে পড়বে না যারা আল্লাহ আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করেছে। তার মধ্যে একজন হল ইবনে খতাল। ইবনে খতাল আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, সে কোথায় আছে তাকে সেখান থেকে বের করো, তার গর্দান থেকে মস্তক আলাদা করে দাও। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন, ইবনে খতালকে দেখলেন কাবার চত্বরে কাবার গিলাফ ধরে ঝুলে আছে। কাবা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দিক নির্দেশনা হলো মান দাখালা আমিনা, যারা কাবার চত্বরে প্রবেশ করবে তারা নিরাপত্তা গ্রহণ করবে, তাকে সেখানে রক্তাক্ত বা শাস্তি পানিশমেন্ট দেওয়া যাবে না। কিন্তু ইবনে খতাল আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করেছে, সেই গায়িকা এরকম করে ভাড়া করে আল্লাহ রাসূলের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে আল্লাহ রাসূলের শান মান ব্যঙ্গ বিদ্রুপ করেছে। আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন 14 জন ব্যক্তির কোনো ক্ষমা নাই, তামাম মক্কার সমস্ত লোকদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলেও ইবনে খতালের থেকে মাপ পাবে না। তোমরা সে যদি কাবার চত্বর করো, কাবার গিলাফ ধরে ঝুলে থাকে কেন, কাবার ভেতরে প্রবেশ করলেও ইবনে খতালকে সেখান থেকে এভাবে হত্যা করে কতল করতে হবে। সুতরাং আমরা যদি ওহির সেই বিধানের দিকে না যাই, তামাম পৃথিবীতে শাতিম রাসূল হাইলাইটস হবে, পশ্চিমা বিশ্বের কাছে উন্নত জীবন লাভ করবে। আমরা তাদেরকে এরকম করে হতে দিব না। যেই দেশে এখন পর্যন্ত সুন্নি কনফারেন্স হয়, উম্মতি মুহাম্মাদি এখন পর্যন্ত জীবিত, মিলাদ কিয়াম এখন পর্যন্ত মসজিদে হওয়ার পরেও, আশিক রাসূল দাবি করার পরেও সর্বোপরি 95% মুসলমানদের দেশে শাতিমে রাসূল রঞ্জন রায়ের মতো কুলাঙ্গাররা বুক ফুলিয়ে এরকম করে চলবে, বেঁচে থাকবে। আমরা মুসলিম একজন জীবিত থাকতে পর্যন্ত এটা হতে দেব না, দেব না আল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ওয়াসসালাম।